Thank you. Hello everyone, welcome to Rider Zaman blogs. তো আজকে আবারও বের হয়ে গেলাম রাইড শেয়ার করার জন্য। আর এখন ঘড়িতে সময় 10টা 20। তো এই সময় বের হয়ে সারাদিন রাইড শেয়ার করে আজকে কত টাকা ইনকাম করতে পারি তাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। তো বন্ধুরা এখন ঘড়িতে সময় বাজে 10টা 24। তো এইমাত্র আমি পেয়ে গেলাম আমার প্রথম ট্রিপ। আর প্রথম ট্রিপের লোকেশনে আমি যাচ্ছি, দেখবো এই প্রথম ট্রিপটা কমপ্লিট করতে আমার কত সময় লাগে। তো এখন আমি যাত্রীকে নিয়ে যাব গাউসুল আজম এভিনিউতে। ভাইয়া উবারে কল দিয়েছিলেন না? জি জি ভাইয়া ওঠেন। ভাইয়া 84 টাকা 98 পয়সা আসছে। তো এখন ঘড়িতে বাজে 10টা 46। এইমাত্র আমি আমার প্রথম ট্রিপটা কমপ্লিট করলাম। দেখি পরবর্তী ট্রিপ কখন পাই। ওকে, এখন ঘড়িতে সময় বাজে 10টা 49। তো এখন এইমাত্র আরেকটা ট্রিপ পাইলাম। উনি যাবে উত্তরা 13 নম্বর সেক্টর থেকে মিরপুর 12 ক্যান্টনমেন্টের ভিতরে। তো এখন যাত্রীর জন্য অপেক্ষা করতেছি, দেখি কত সময় লাগে যাত্রী নামতে। 109 টাকা 83 পয়সা। 10 টাকা ভাঙতে হবে ভাই, 10 টাকা। ওকে ঠিক আছে। তো এখন ঘড়িতে সময় বাজে 11টা 5। তো এইমাত্র আমি আমার দ্বিতীয় ট্রিপটা কমপ্লিট করলাম।
দেখি পরবর্তীতে কখন ট্রিপ পাই। আর এখন আছি হচ্ছে আমি মিরপুর 12 নম্বর ডিএসএস এর ভিতরে। এটা কি অ্যাকাউন্ট ঠিক আছে ভাই আপনার? আচ্ছা আচ্ছা, ওকে ভাই উঠেন, আমরা তো এদিক দিয়েই যাবো না ভাইয়া? ওকে, এখন ঘড়িতে সময় বাজে 11:23। তো এইমাত্র আমি 3 নম্বর ট্রিপটা পাইলাম। তো এখন আমি যাত্রীকে পিক আপ করছি, পিক আপ করে এখন আমি যাচ্ছি। ভাইয়া 153 টাকা 32 পয়সা আসছে। ঠিক আছে ঠিক আছে, thank you. ওকে, এখন ঘড়িতে সময় বাজে 11:45। তো এইমাত্র আমি রাইডটা কমপ্লিট করলাম। তো দেখি পরবর্তীতে ট্রিপ কখন পাই। আব্বু রাস্তা তো এদিক দিয়ে ভালো না।
এত দূর আসছেন কেন? আপনারা মোটরে থাকবেন। আসুন সামনে যাই।
ঠিক আছে, ওকে, এইমাত্র একটা ট্রিপ পাইলাম। এখন সময় 11:51। তো আমি এখন যাব হচ্ছে মোহাম্মদপুর থেকে সেগুনবাগিচা। দেখি কত সময় লাগে এই রাইডটা কমপ্লিট করতে। ভাই কমিশনার ভবন কোনটা? 12 তলা কোনটা এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই গেট দিয়ে ঢোকা যায় না?
হ্যাঁ আপু, ভাড়া আসছে হলো 145 টাকা 8 পয়সা।
145 টাকা।
জি আপু কি ও বিকাশে দিবেন?
বলেন নাম্বারটা।
জি 145 টাকা। আপু আমার একটা ইউটিউব চ্যানেল আছে, হাই বলে দিবেন?
কি চ্যানেল?
ইউটিউব Rider Zaman blogs.
নাম কি?
আপনি একটু ক্যামেরায় শুধু হাই বলে দেন তাহলেই হবে।
দেন।
জি বলেন, ক্যামেরা চালু আছে।
হ্যাঁ।
Thank you. ওকে, এখন ঘড়িতে বাজে 12:30, মাত্র ট্রিপটা কমপ্লিট করলাম। দেখি আবার কতক্ষণ লাগে নতুন করে ট্রিপ পাইতে। ভাই জ্যামের কারণে লেট হয়ে গেল, সরি। হ্যাঁ এই যে মারাত্মক গরম। উঠেন ভাইয়া। জি জি বসছেন। 72 টাকা ও 39 পয়সা আসছে ভাইয়া। ভাইয়া 80 টাকা দিচ্ছে। আর যাই হোক, এখন ঘড়িতে সময় বাজে 1টা 11। তো এইমাত্র ট্রিপটা কমপ্লিট করলাম, আবার দেখি কতক্ষণ পরে ট্রিপ পাই। ওকে, এইমাত্র আরেকটা ট্রিপ পাইলাম। এখন বাজে হলো 1টা 13। তো এখন আসি হচ্ছে আমি ওয়ারিতে। তো এখন আমি যাব হচ্ছে যাত্রীর লোকেশনে। যাত্রী খুব কাছেই আছে আমার, বেশি সময় লাগবে না যাইতে। আর রাস্তা যদি ফাঁকা থাকে তাহলে তো কথাই নেই, খুবই অল্প সময়ে চলে যেতে পারবো যাত্রীর কাছে। যদি ধরে। আচ্ছা উঠেন ভাইয়া। ও মাই গড, আরে এই ভাই নামা লাগবে না ভাই। 125 টাকা 18 পয়সা, 125 টাকা 18 পয়সা, ও সরি 225 টাকা 18 পয়সা। ওকে, এখন ঘড়িতে সময় বাজে হচ্ছে 2টা 5। তো এইমাত্র আমি ট্রিপটা কমপ্লিট করলাম। দেখি আবার পরবর্তী ট্রিপ কখন পাই। আর বৃষ্টির যে আবহাওয়া করছে, আল্লাহ জানে পরবর্তী ট্রিপ মারতে পারবো কিনা। ওকে, এইখানে শাহবাগের মোচর পর্যন্ত আসতে পারছিলাম, একটা গুলিস্তানের ট্রিপ নিয়েছিলাম যেটার ভাড়া ছিল 200 টাকা। তো শাহবাগ পর্যন্ত আইসা এই আন্দোলনের কারণে আর আসলে যাইতে পারি নাই, আমার ওইখান থেকে ব্যাক করে দিছে। ব্যাক করে দেওয়ার পরে আমি এখন আসলে কি করব, কিচ্ছু করার নাই। উনি 150 টাকা দিছে, ওনার রিক্সা ভাড়া লাগবে এখান থেকে যাইতে এই হিসাব করে। তো ঠিক আছে, তো দেখি পরবর্তীতে ট্রিপ কখন পাই। আর ওইটা কোনো অ্যাপসে ছিল না, ওইটা ছিল কন্টাকে নিয়ে আসছিলাম ওই ট্রিপটা। দেখি পরবর্তীতে ট্রিপ কখন পাই। ওকে, এখন ঘড়িতে সময় বাজে 5টা 8। তো এইমাত্র আরেকটা ট্রিপ পাইলাম। এখন আমি যাত্রীকে নিয়ে যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে। যাত্রী যাবে হচ্ছে খিলগাঁও, তো ওনাকে নিয়ে যাবো এখন খিলগাঁও। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে কত সময় লাগে। ভাই 115 টাকা 9 পয়সা আসছে। বাকি নাই? দেখি আমার কাছে আছে কিনা। ঠিক আছে, ঠিক আছে, ওকে। এখন ঘড়িতে সময় বাজে 5টা 43। তো এইমাত্র ট্রিপটা কমপ্লিট করলাম। দেখি পরবর্তীতে ট্রিপ কখন পাই। ওকে, এখন বাজে 6টা 1। তো এইমাত্র একটা ট্রিপ পাইলাম। তো এখন আমি যাচ্ছি হলো যাত্রীর লোকেশনে। দেখি এই ট্রিপটা ড্রপ করতে কত সময় লাগে। ওকে, হ্যাঁ ওইখানে দেখাইছে। এই যে হেলমেটটা, হেলমেট।
যাবো হচ্ছে যাত্রাবাড়ি।
যাত্রাবাড়ি ভাইয়া, শাহবাগ দিয়া যাওয়া যাবে না, বুঝছেন? শাহবাগ দিয়া যাওয়া যাবে না।
ইরা যাওয়া যাবে না?
কোন দিক দিয়া? এদিক দিয়া বলতে? হ্যাঁ বুঝছি বুঝছি, বুঝছি, ওদিক দিয়ে যাওয়া যাবে, শাহবাগ পুরো বন্ধ। আচ্ছা ঠিক আছে, 4 টাকা দেখিয়ে দাও।
বাসা কি এদিকে?
হ্যাঁ না, আমার বাসা সাভার, সাভার সাভার সাভার।
মানে সাভার থেকে রেগুলার?
রেগুলার নাম, মাঝে মাঝে আসি, ব্লগ করি, Rider Zaman ব্লগস। জি দেখেন ভাইয়া। আচ্ছা আপনি আমার তো পাবেন হচ্ছিল, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন ভাইয়া, Rider Zaman blogs.
রাইডার।
ঠিক আছে, thank you ভাই। আচ্ছা এখন হলো 6টা 24 বাজে। তো এইমাত্র আমি আমার ট্রিপটা কমপ্লিট করলাম। দেখি এবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। এখন সময় বাজে হলো 7টা 6। তো এইমাত্র আমি আরেকটা ট্রিপ পাইলাম। তো এখন আমি যাত্রীকে নিয়ে যাচ্ছি যাত্রী গন্তব্যস্থলে। তো দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে কত সময় লাগে। আর অনেকক্ষণ ধরে ট্রিপ পাই নাই, এই মাত্র একটা ট্রিপ পাইলাম।
দেখি কতক্ষণ লাগে। আগে এখন ঘড়িতে সময় বাজে 7:50। তো এইমাত্র ট্রিপটা কমপ্লিট করলাম, দেখি আবার কতক্ষণে ট্রিপ পাই। ওকে, এখন ঘড়িতে সময় বাজে 8:22। তো এইমাত্র একটা ট্রিপ নিলাম, তো ভাইকে নিয়ে যাবো এখন রায়ের বাজার। তো দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে কত সময় লাগে। ভাইয়া 223 টাকা 40 পয়সা আসছে, বাংতি নেই?
এটা আপনি 200 রাখেন।
ও আচ্ছা, দেখেন তো ভাই এনে কত আছে। আমাকে হলো 23 টাকা দিলেই হয়, 20 টাকা দিলেই হবে। ঠিক আছে ভাইয়া। ভাইয়া ওই আমার একটা ব্লগ মানে ছোট চ্যানেল আছে, একটু হাই বলে দেন দর্শকদের। Thank you ভাই। Rider Zaman blogs, Rider Zaman blogs. জি ওকে ওকে। এখন বাজে হচ্ছে 9:20। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম, দেখি পরবর্তীতে কখন আবার ট্রিপ পাই। জি আপনি কল দিচ্ছেন 85।
তাহলে এই পাশ দিয়ে ইয়ে পর্যন্ত, এই পাশে ব্যাগে যাওয়া যাবে না?
সামনে ইউটার্ন আছে না? সামনে ইউটার্ন আছে না?
ইউটার্ন তো অনেকখানি দূরে।
কতখানি? 1 কিলো?
হ্যাঁ
ও সমস্যা নেই, পুরা জ্যামজটেই খারাপ লাগে, নাহলে তো কথা আছে আপনার লাগে খারাপ। যাই হোক, এখন 10:21 বাজে, এইমাত্র ট্রিপটা কমপ্লিট করলাম। আর এটার ভাড়া দিচ্ছে আমাকে 210 টাকা। ওকে, দেখি পরবর্তীতে কখন ট্রিপ পাই। ঠিক আছে ভাই, উঠেন। এদিক দিয়ে যাওয়া যায় তো, বের হওয়া যায় না ভাই? আমাকে যাওয়ার সময় কি কোনো তেলের পাম্প পড়বো নাকি? তেলের পাম্প
তালতলা,
একটু দেখাই দিয়েন ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমাদের সাইডে যেতে পারবেন তালতলা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ যাওয়া যাবে। ওকে, 168 টাকা 81 পয়সা আসছে ভাই।
ওখানে 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, thank you ভাই। ওকে, এখন ঘড়িতে সময় বাজে 11টা 11 12। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম, আবার দেখি কতক্ষণে ট্রিপ পাই। ওকে, এখন ঘড়িতে বাজে 11:31, এইমাত্র একটা ট্রিপ পেলাম। যাত্রী যাবে হচ্ছে আবদুল্লাপুর স্টেশনে, তো আমারও যেতে হবে ওইদিকে। তো যেহেতু মিলে গেল সেহেতু আমি ট্রিপটা ধরে ফেললাম। তো এখন আমি যাচ্ছি যাত্রীকে রিসিভ করতে।
ভাই।
ইয়া নাই, এমবি নাই,
এমবি নাই। আচ্ছা হটস্পট দিতেছি না,
জিও শেষ হওয়ার সময় পেল না।
হটস্পট নেন 1 2 3 4 5 6 7 8।
গ্যালাক্সি
হ্যাঁ গ্যালাক্সি, জি জি জি
1 2 3 4 5 6
7 8। আসছে মেসেজ আসছে যেহেতু, এই যে মেসেজ আসছে।
102। হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, কষ্ট দিলাম ভাই, আল্লাহ হাফেজ। এখন ঘড়িতে বাজে হচ্ছে 12:24। তো আমি আমার রাইড শেয়ার করা শেষ করে দিছি। তো এখন আমি বাসার দিকে যাচ্ছি। আজকে টোটাল আমার ইনকাম হইলো 2106 টাকা। আর 2106 টাকার মধ্যে আমার কিলোমিটার চলছে 180 কিলোমিটারের মতো, আর আমার তেল খরচ হয়েছে মোটামুটি 750 টাকার মতো। তো যদি 2106 টাকা থেকে 750 টাকা বাদ দিই তাহলে হয় 1356 টাকার মতো আর কি থাকে। তো আমার আজকে নেট ইনকাম হচ্ছে 1356 টাকা। তো বন্ধুরা আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।